এই যে হচ্ছে সমুদ্র সৈকত, প্রচুর উত্তাল সমুদ্র সৈকত। এখানকার কিন্তু আপনার আমাদের বাংলাদেশে যেমন নদী থাকে বালু, তো এখানকার সমুদ্র হচ্ছে বালু মাটি, যার জন্য হচ্ছে একদম কালো দেখা যাচ্ছে। আর বিশেষ করে কক্সবাজার লাল বালু, যার জন্য হচ্ছে পানিটা অনেক পরিষ্কার থাকে। এখানকার পানি পরিষ্কার মাটির জন্য হচ্ছে আপনার কালো দেখা যায়। তো আমরা এখন উটের উপর আছি, উটের উপর। এই যে উট, অনেক উট আছে এখানে। উটের উপরে মানে কি পরিমাণ যে জাকি, যার কারণে হচ্ছে আপনার ক্যামেরা লড়তেছে। যাক, এই উটের উপর আমরা চড়েছি। বিশেষ করে হচ্ছে সমুদ্রটা হচ্ছে এখানকার বালু মাটি, যার কারণে হচ্ছে বাংলাদেশে যেমন আহ এই নদীর যে মাটিগুলো আছে কালো মাটি, তো এজন্য হচ্ছে পানি একটু নোংরা দেখা যায়, কালো দেখা যায়। তবে এখানকার সমুদ্রের এরিয়া বিশাল এবং হচ্ছে এটা হচ্ছে ভারত মহাসাগর। আর এই শুধুমাত্র এই বালি মাটির জন্য পানির কালারটা কালো দেখা যায়। আর এখানে প্রচুর শামুক, শামুক এত পরিমাণ শামুক, এখানের যে পরিবেশটা আছে দূষিত মনে হয়। ওকে, আজকের মতো পাকিস্তান থেকে বিদায় নিচ্ছি, এই সমুদ্র পাড় থেকে। আবারও চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।